Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটা লজিক্যাল এন্ডের আমরা আশা করছিলাম এবং তেমনটাই কিন্তু হাইকোর্ট সূত্রে খবর, সেটা হচ্ছে 42,949-এর 5% মামলা নিষ্পত্তি করতে চলেছে মহামান্য হাইকোর্ট। কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে বেশ কিছু মামলাকে জাস্টিস বিশ্বজিৎ স্যার ব্যাপারটাকে বুঝেছেন এবং সেক্ষেত্রে এই 42,949 যেটা 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, সেই সংক্রান্ত যে মামলাগুলো, সেই মামলাগুলো কিন্তু তিনি এই মাসেরই 28শে নভেম্বর ফিক্স করেছেন। তো সেই মামলাগুলোকে একত্রিত করা হচ্ছে এবং সেক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের যে মামলা এখন মূলত চলছে, আর সেক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের একটা অর্ডার হচ্ছে, সেটা আপনাদের দেখাই, দেন তারপরে গোটা বিষয়টা আপনাদের পরিষ্কার করে দেবো। তো সেক্ষেত্রে লার্নেড অ্যাডভোকেট রিপ্রেজেন্টিং, এটা জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের অর্ডার। তো সেক্ষেত্রে represent the board submit that the additional panel of 5% as mentioned Rule 8(6) of the West Bengal Primary School Teacher Recruitment Rules 2016 was not prepared and accordingly there is no question of publication of the same. অর্থাৎ এই প্যানেলটা তৈরি হয়নি, এটা একদম সাবমিট করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেটা পাবলিশ করার তো কোনো প্রশ্নই আসে না। এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের একটা সাবমিশন ছিল, it has been submitted that the vacancy which arose after candidate were appointed from the main panel were carry forward to next recruitment process. The writ petition failed. তো সেক্ষেত্রে এরা যেটা বলছে এই যে মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রে এখানে যেমন বলছে যে পরে রিক্রুটমেন্ট, অর্থাৎ 42,949 2016 সালে রিক্রুটমেন্ট পরে পরের রিক্রুটমেন্ট হচ্ছে 16,500, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের একটা সাবমিশন আছে 16,500-তে এই সিট ক্যারি ফরওয়ার্ড হয়নি, সেটা টপকে গিয়ে 11,765-তে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। তার অর্ডার কপিও আছে, সেটা নিয়ে আমি খুব একটা যাচ্ছি না। এখন বিষয় হচ্ছে এই মামলার ক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম একটা মন্তব্য করেছেন যে রুলসে আছে, তো রুলসের বাইরে গিয়ে তো প্রাথমিক শিক্ষা পর্ষদ আরবিটারি ম্যানার কিছু করতে পারবে না। তো সেক্ষেত্রে এটা রুলসের হচ্ছে তোমাকে দিতে হবে যদি ভ্যাকেন্সি এক্সিস্ট করে তো। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ডিপিএসসিগুলোকে পাঠিয়েছে, সার্টেন ডিপিএসসিগুলোর কাছে যদি ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে তাহলেই 5% থাকবে। আপনারা প্রত্যেকে জানেন যে 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই 5% প্যানেল কিন্তু 9533 যে প্যানেল হয়েছে, তো সেক্ষেত্রেই কিন্তু সঙ্গে সঙ্গে 5%-এ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে প্রচুর ননজনিং আছে, 5% হবে কি হবে না অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করছে, সেটার কথা আমরা যাচ্ছি না। কিন্তু 2016 রিক্রুটমেন্ট প্রসেসে 5% অ্যাজ পার রুলসে থাকা জিনিস না দিয়ে তারা যেটা করে দিয়েছে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের বর্তমান যে পাঁচ বিচারপতির যে তেজ প্রকাশ পাঠক বাবুর যে অর্ডার রয়েছে, যেখানে পাঁচ বিচারপতি কনস্টিটিউশনাল বেঞ্চ যে অর্ডার দিয়েছে যে আরবিটারি ম্যানারে করা যাবে না, মাঝখানে চেঞ্জ করা যাবে না রুল, এবং সেক্ষেত্রে একদম পরিষ্কার লেখা আছে দেখুন 42-এর 6 নম্বর পয়েন্টে, if vacancy exist the state or the instrumentality cannot arbitrarily deny appointment to a person within a zone of consideration in the said list. অর্থাৎ এখানে যদি ভ্যাকান্সি এক্সিস্ট করে তাহলে এক্ষেত্রে কিন্তু দিতে হবে। তো এই যে মারাত্মক একটা অর্ডার এই সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চ, এটা জাস্টিস প্রাক্তন জাস্টিস সিজিআই যে ডিওয়াই চন্দ্রচূড়বাবু তিনি দিয়ে গেছেন, এর উপরে কিন্তু আর থাবা বসানোর জায়গা নেই। এই নিয়োগ হবেই এবং খুব দ্রুত এর কনক্লুশনে আসেন। 28 তারিখে এই 28শে নভেম্বর মামলাগুলোকে ফিক্স করা আছে। তো সেখানে একটা ছোট্ট মাইনাস ব্যাপার হচ্ছে জাস্টিস বিশ্বজিৎ স্যার 25 তারিখে তিনি চলে যাচ্ছেন এবং তিনি 4 তারিখে ফিরবেন। তো এই মাঝখানে এই কটা দিন তিনি উত্তরবঙ্গে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ সামলাবেন এবং 5 তারিখে যথারীতি মহামান্য হাইকোর্টে এসে বসবেন। এবার তিনি যেহেতু 5% মামলাগুলোকে 28 তারিখে সবগুলো মামলাগুলোকে একত্রিত করে সেই দিন রাখার কথা বলেছেন, তো সেই মামলা কিন্তু বসলেই যে কোনো দিন বসার হয়তো 2-3 দিনের মধ্যেই কিন্তু সেই মামলা উঠে যাবে এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে রিপোর্ট দেওয়ার কথা, যদি একাধিকবার রিপোর্ট দিয়েছে, তারা পরিষ্কার স্বীকার করে নিয়েছে যে আমরা এই প্যানেল দিইনি। তো কোর্ট সেখানে যদি ডিরেকশন দেয় যে এই 5% প্যানেল দিতে হবে এবং সেক্ষেত্রে যদি কোনো কাট অফ ডেট বেঁধে দেয়, যেমনভাবে লাস্ট রাকেশ মণ্ডল মামলার ক্ষেত্রে আমরা দেখেছিলাম জাস্টিস মান্তা স্যার পরিষ্কার বলছিলেন যে আমরা এই কাট অফ ডেটের মধ্যে যারা সার্টেন বিষয় যারা এসছে, তো তাদের ক্ষেত্রে ওখান থেকে একটা মেরিট করে দেওয়ার সম্ভাবনা কিন্তু তেমন ওইখানে তৈরি হয়েছিল। জাস্টিস বিশ্বজিৎ স্যার কোন পথে হাঁটেন, কারণ কাট অফ ডেট সুপ্রিম কোর্টের একটা আমিনা পারভিন 2006-এর ম্যাটার হোক বা পরবর্তী ক্ষেত্রে আরও বেশ কিছু ম্যাটার কিন্তু কাট অফ ডেট কিন্তু সুপ্রিম কোর্টও বেঁধে দিয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে 2009-এর ম্যাটারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর 24 জেলার যে প্যানেল হয়েছে সম্প্রতি সেখানে নিয়োগ শুরু হতে চলেছে, তো সেক্ষেত্রে একটা কাট অফ ডেট কাকলি মণ্ডল মামলায় বেঁধে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে হাওড়ায় অলরেডি কাট অফ ডেট বাঁধা রয়েছে এবং মালদারটা রিকল হয়েছে অর্ডার এবং হাওড়া কিন্তু কমপ্লাই করেছে অর্ডার। তো কাট অফ ডেট কিন্তু এই মামলাগুলোর ক্ষেত্রে বাঁধতে পারে, এটা কিন্তু জাস্টিস বিশ্বজিৎ স্যার তিনি নিজেও বেশ কয়েকটা মামলা অবজার্ভ করেছেন এবং কাট অফ ডেট এক্সটেন্ড করা নিয়ে তিনি খুব বিরক্তি বা ক্ষুব্ধ হচ্ছেন বিভিন্ন পিটিশনারদের অ্যাডভোকেটদের প্রতি। তো সেই জায়গা থেকে 42,949 5% মামলার দ্রুত নিষ্পত্তির দিকেই এগোচ্ছে এবং দেখা যাক এই মামলা কোন দিকে গড়ায় সেদিকে আমাদের নজর থাকবে। বাট মামলাগুলোর ক্ষেত্রে কিন্তু ডেট কিন্তু ফিক্সড আছে 28শে নভেম্বর এবং সেই মামলা যেহেতু তখন তিনি থাকছেন না, তো তিনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে এসেই কিন্তু এই মামলা শুনবেন এবং পরিষ্কার ওরা দেয়নি রুলস মোতাবেক, রুলসের হচ্ছে দিতে হবে, আর সুপ্রিম কোর্টের 5 বিচারপতি অর্ডারটা এখানে ভারী পড়বে পর্ষদের উপরে। ধন্যবাদ।